হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mehedi Vai Foodie আর নতুন একটা cake নিয়ে আসলাম। এটা হচ্ছে ইয়ামি waffle cake. আমরা অনেকেই waffle খেয়েছি বাট cake কিন্তু খাইনি। এটা হচ্ছে বোম্বে সুইটসের একটা প্রোডাক্ট, টোয়েন্টি টাকা দাম এটার, তিরিশ গ্রামের একটা cake. তো আমরা আজকে আনপ্যাক করে দেখবো এটার ভেতরে কেমন আছে কেকটা। তো এটা হচ্ছে স্কোয়ার শেপের cake, ওয়াফেলটা মনে হয় পুড়ে গেছে হালকা, আর এটাতে চকলেট দেওয়া হয়েছে। সো আমি টেস্ট করে দেখবো এটার ভেতর কি আছে। সো আমি একটু ভেঙে দেখি। ওয়াও, না এটা পুড়েনি, এটা হচ্ছে cake এবং এটার সাথে চকলেটটা হচ্ছে এখানে শেপটা চলে এসছে। সো আমি খেয়ে দেখবো, এখানে অল্প চকলেট, এই ফিফটি পার্সেন্টের বেশি চকলেট দেওয়া হয়েছে। তো খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, কেকটা কিন্তু স্মেল অনেক অনেক ভালো। সো আমি একটু চকলেটের সাইডটা খেয়ে দেখি এটা খেতে কেমন। দারুণ। আপনারা যদি টোয়েন্টি টাকার মধ্যে cake খেতে চান তাহলে ওয়াফেলের এই কেকটা খাবেন, মানে waffle কেকটা খেতে বেশ মজা, চকলেটটা অনেক স্ট্যান্ডার্ড স্বাদের এবং ঘ্রাণটা অসাধারণ, স্মেলটা আপনাকে অনেক বেশি স্বস্তি দিবে। Thank you সবাইকে, সালামু আলাইকুম।